এই ও আমাদের সেই রেখা নাই ও না কেটা ও? ও ও সাইতে যাচ্ছে না ও? ওরে হারাম জাদা, বাপ মা এসুরে শালার বেটা শালা, তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। না না না, পাখিটার মুখে যেন তীর মেরো না, মুখে গাইতে দাও, ওর কণ্ঠ থেকে গান কেড়ো না, না না না।
এই হবু, স্কুলে এসে গান গাইছিস কেন? এটা কি গান গাইবার জায়গা?
এই কথা বলে না।
এটা কি গান গাইবার জায়গা না পড়াশোনার জায়গা?
এই
এটা কি গান গাইবার জায়গা না পড়াশোনার জায়গা?
মোটা গান গাওয়া যায় না?
মাস্টার মশাই আসুক, তোকে আচ্ছা করে মার খাইয়ে নেবো।
এই, কোনো কথা বলবি না।
বদমাশ কোথাকার! এই শোনাই, এই আমি আছি, আমি কিন্তু এখন বর্তমান মাস্টার, আমি যা পড়াবো তাই ভর্তি হয়ে কিন্তু বলে দিচ্ছি।
তুই মাস্টার?
Hi master.
তুই হলি কবি, তুই মাস্টার?
হ্যাঁ মাস্টার।
হ্যালো হ্যালো,
এ চেয়ারে কি?
তোর কাছে কেন পড়া দেবো?
হ্যাঁ,
মাস্টার মশাই আসুক, ওনার কাছে পড়া দেবো।
এই
এই কার কাছে পড়া দিবি?
মাস্টার মশাইয়ের কাছে।
মাস্টার মশাইয়ের কাছে?
হ্যাঁ।
এই পড়া নিয়ে আয়, পড়া নিয়ে আয়, এদিকে আয়, এদিকে পড়া নিয়ে আয়। আয়।
হ্যালো
হ্যাঁ
স্যার, আমি একটা ইংলিশে, হ্যাঁ স্যার, স্যার আমি একটা ইংলিশে বলবো, ইংলিশে একটা পদ্য বলবো।
হ্যাঁ, শালা শয়তান। হ্যাঁ, ইংরেজি পারবি তো বলতে?
Stop your mouth Colgate powder, stop your mouth Colgate powder, মানে মুখ বন্ধ।
কি? এই কি বলে? এই কি? এই আবার বল কি?
Stop your mouth Colgate powder.
শালা তোর ভাই মাদার তো দেই তো হারাম দাদা। হ্যাঁ,
তা তো মারলে মারা যায় না বলো।
এই আমরা বটি দেওয়া বলে একদম বলো।
স্যার।
এই বাবু, তুই মাস্টারের চেয়ারে বসেছিস কেন?
ও মাস্টার না না
মাস্টার মশাই আসুক, তোকে যদি আজকে করে মার খায় না নিতে পেরেছি, আমার নাম কাঞ্চন নয়।
না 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 না, ওরে না না, এই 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 আমি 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 বসবো না।
এই ভাঙাচুরু,
বলতো দিদি,
এই তোর কান সরা আমার কেন লাগছে?
আমি একটা গান করবো।
এটা কটু নিয়ে আসিস না কেন নালের জন্য? গলায় একটা ভার বেঁধে দিতাম।
তোরা স্কুলে টিফিন নিয়ে আসি আনিসি খাবি?
নিয়ে আইস না, কি নিয়ে আইসিস?
এই বাবু, বাবু,
এই ও কিনে আছি রো। হ্যাঁ
টিফিন টিফিন
টিফিন, তোমার টিফিন দেবো, খাইয়ে নেবো, তোমার টিফিন দেবো আজকে। শালা তোমার টিফিন দেবো আজকে। কি? এই এই ভালো করে খা। এই আচ্ছা আচ্ছা, এই
তুই খাবি না?
এই এই ও কে খাবার খাচ্ছিস রো? এই ওখানে যা, ওখানে যা। এই এই বন্ধ কর, বন্ধ কর, তোর খাওয়া বন্ধ। এই ফোড়া নিয়ে আয়, এই ফোড়া নিয়ে আয়
তোর কাছে কেন পড়া দেবো? মাস্টার মশাই আসুক, ওনাকেই পড়া দেবো।
আমার কাছে।
বাবু বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
এই রাখ তাহলে, এটা বেরিয়ে ধরে নেই।
তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ স্যার ভালো আছি, আপনি ভালো আছেন?
তোর নাম ফুলাতে গোতে সব বন্ধ হয়ে গেল।
সবাই স্কুলে এসেছে?
হ্যাঁ স্যার।
কি অবস্থা? ভালো আছো? ও, তা কি খাচ্ছ? বাড়ি ভাত খাওনি? ওই ও,
স্যার।
হ্যাঁ।
আমার সবাই আইছে, আমার ছাত্ররা আইছে।
ছাত্ররা এসে কিনা এসে তুমি জানো না?
স্যার বল।
স্যার, এই হাবু বিড়ি খাচ্ছে, কি দুর্গন্ধ।
স্যার, ওই স্কুলে এসে গান গাইছিল।
স্কুলে ক্লাসের ভিতরে আড্ডা দেওয়া না?
স্যার,
পিছনে কি দেখি? পিছনে
স্যার ও আসুকু খুব স্যার, মারি খুব স্যার, আমি সামনে মারি স্যার, অত মারিয়ে বলেছি স্যার, মারি খুব
ধরে
এই দাদু,
স্যার, আমার মারিস খুব।
এই দাদু, এটা কি? এটা কি? এই দাদু দাদাই, এই নালানি,
আরে আরে স্যার স্যার স্যার
কোথায় ক্লাসে পাই?
আমার তো বিয়া হয়ে গেছে স্যার, আমি কিছু আছে আছে খোলো খোলো খোলো
এখন আমি নাম ডাকবো।
স্যার, স্যার নাম ডাকেন স্যার।
হাতটা ভালোভাবে বল না, সার সার করতেছিস।
তুই ওরকম করিস কিনা আমার সাথে, তোর কি গায়ে জ্বালা?
আমার তো গায়ে জ্বালা।
আমি হলো বিয়ে করবো দেখ
এই দাদু, স্কুলে এসে আড্ডা মারার জায়গা না?
স্যার, ভুল হয়ে গেছে স্যার।
কাঞ্চন,
বলুন স্যার।
পুষ্প,
স্যার,
নালানি, গোপন, কালো, সাথী, শম্পা।
তুই লাস্টে নাই, তুই লাস্টে।
আচ্ছা, গতদিন তোমাদের যে পড়াগুলো আমি দিয়েছিলাম সবার কি হয়েছে?
হ্যাঁ স্যার, হয়েছে।
আমার সব মুখে তো জলের মতো, আমি জলের মতো।
ও আচ্ছা, তোমার কি পড়া দিয়েছিলাম মনে আছে? কি পড়া দিয়েছিলাম মনে বলো তো?
আমাদের ছোট নদীর চালে একা লাগে স্যার। স্যার আমি আসবেন না স্যার।
স্যার, আমাদের কালকে স্কুলে আসবো না স্যার।
হ্যাঁ দাদু, তোর কালকে কলা পড়া দিয়েছিলাম না, কলা বানান করে আসবি? তোর কলা বানাতে এক সপ্তাহের ভিতরে তাকে আমি কলা বানান করাতে পারলাম না।
স্যার, পারবো? কলা বানান করবো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই তো ক্লাস, এই এ কারে এ।
তাই না?
হ্যাঁ
তাহলে আরেকটা বাড়ি দিলে সোজা হয়ে যেত।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ বল। কলা বানান কর বেয়াদব।
স্যার, কয়েকটা নয় স্যার।
সব কটা না আচ্ছা করে চেতানে দেবো।
আচ্ছা
স্যার, স্যার, কথা বলবো স্যার, কথা কথা।
তোর পড়া কি দিয়েছিলাম?
পড়া তো পরে বলবে, ওর বসার সিঁড়িটা দেখে।
স্যার, আমার
সোজা হয়ে বল। হ্যাঁ বেয়াদব, কালকে থেকে তোরা দুটো কোনোদিন স্কুলে আসবি না। কাঞ্চন, তোমার পড়া হয়েছে?
বলুন স্যার। হ্যাঁ স্যার।
বাংলাদেশের লোক সংখ্যা কত?
প্রায় 20 কোটি।
বল করতে কেন কাঞ্চন দা?
আমার সঠিকটা তুই বল কি?
1450, 1450।
পুষ্প,
স্যার,
বাংলাদেশ স্বাধীন হয়েছিল কত সালে?
এ তো সবাই জানে 1971 সালে।
তুই কি করে পারলি দিদি?
গফর, তোর পড়া হয়েছে? তুই তো দেখছিলাম একটু আগে বিড়ি খাচ্ছি, বিড়ি খাচ্ছিলি।
ওর বাবার কাছে চুরি করে খায় না স্যার।
হ্যাঁ, এই তোর কি বানান দিয়েছিলাম মনে আছে? আয়না। হ্যাঁ হ্যাঁ,
এই আয়না
আয়না বানান কর।
আয়না ওই ওভার
কিরম লাগে আমার মালি নেবো না আছে।
ব্যস্ত বানান কর আয়না।
ও ওভার একটা ছেলে, ও কত কি আয়না, আর এবার একটা মেয়ে এ কত কি তুইও আয়না, তা ওই এ কথা তো হয়ে গেল আয়না।
এই বেয়াদবের দল, তোরা একটাও পড়া করে আসিস নি। কাল সবাই ভালো করে পড়া করে আসবি, আর যদি পড়া করে না আসিস স্কুলে আর কোনোদিন আসবে না।
করে তোরা এই তিনটে জানাবি।
স্যার আমি
কালকের থেকে যদি পড়া না হয় স্কুলের থেকে কিন্তু একদম সাসপেন্ড করে দেবো।
হ্যাঁ স্যার আমার ওই ইংলিশে পড়াটা মুখস্থ, বিস্কুট বানাতে পারবো।
কত
What is this good good my name is school. ওই স্যার
হয়েছে?
সুন্দর।
হ্যাঁ
স্যার বসবো?
হ্যাঁ বসো। পুষ্প, কাঞ্চন, আগামী সপ্তাহে তোমাদের আমি সাপ্তাহিক পরীক্ষা নেব।
বলেন স্যার। ঠিক আছে স্যার।
তোমরা পরীক্ষার জন্য সবাই প্রস্তুতি হবে।
ঠিক আছে স্যার।
আজকের মতো স্কুল ছুটি।
স্যার আমার স্কুলেতে স্যার পিকনিকে যাবেন না স্যার?
হ্যাঁ
আমার স্কুলেতে পিকনিকে যাবেন না?
পিকনিকে? হ্যাঁ যাবো।
সুন্দরবনে যাবে, তোকে বাঘের মুখে দিয়ে আসবে স্যার,
কি করবে?
বাঘের মুখে দিয়ে আসবে।
তোমরা সবাই বাড়ি চলে এসো, আমি কিন্তু বাড়ি যাচ্ছি।
আমার বাবা না বাঘ দিয়ে হাল চাষ করে।
পরীক্ষার পরে তোমাদের পিকনিকে নিয়ে যাব।
কনে যাবেন স্যার? কাশিঘাটায়?
হ্যাঁ কাছিকাটা। তাহলে সবাই এসো, আজকে স্কুল ছুটি।
নমস্কার স্যার।
নমস্কার।
এই দেরি কর, একটা গান গাবো।
কথা বন্ধ কর।